হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে 1xে আমরা যখন deposit করি এবং withdraw করি, অনেক সময় আমাদের টাকাটা আসে না এবং রিজেক্ট করে। যেরকম আপনি deposit করছেন, আপনি ট্রানজাকশন আইডি, অ্যামাউন্ট, নাম্বার সকল তথ্য সাবমিট করছেন, কিন্তু আপনার deposit রিকোয়েস্টটা রিজেক্ট করছে। বা অথবা আপনি ট্রানজাকশন আইডি ভুল দিচ্ছেন, অ্যামাউন্ট ভুল দিচ্ছেন, ফোন নাম্বার ভুল দিচ্ছেন, আপনার deposit টা রিজেক্ট করছে। অথবা আপনি withdraw দিচ্ছেন, 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে যাচ্ছে, তাও আপনার টাকাটা আসতেছে না বা আপনার টাকাটা আটকে আছে। তো কীভাবে আপনি কোম্পানির সাথে যোগাযোগ করবেন আপনি এবং আপনার টাকাটা ব্যাক আনবেন? তো আমরা তিনভাবে এই টাকাটা ব্যাক আনতে পারবো। তো আমি দেখাই দিই। তো প্রথমে আমাদের যে ডিপোজিটের টাকাটা আসে নাই, সেই ডিপোজিটের বিকাশ, Nagad, রকেটের স্ক্রিনশট প্রয়োজন হবে। তো আমি সুবিধার্থে স্ক্রিনশটটা নিয়ে রাখছি। আজকে আমার 4300 টাকা deposit রিকোয়েস্ট রিজেক্ট করছে অথবা আসে নাই, তো এটা আমি কিভাবে ব্যাক আনবো সেটা দেখাবো। তো স্ক্রিনশট লাগবে এবং আপনার Gaming ID, ট্রানজাকশন আইডির বা ক্যাশ আউট করার পর যে ট্রানজাকশন আইডিটা থাকে সেই আইডিটা প্রয়োজন হবে, Client No এবং Agent No এবং টাইম অ্যান্ড date, অ্যামাউন্ট এবং ওয়ালেট। তো আমরা প্রথম মেথড হলো, আমরা প্রথমে আমাদের 1x অ্যাকাউন্টে যাব। তো একটু রিফ্রেশ করি। হ্যাঁ, অবশ্যই আপনি অ্যাপস অথবা ক্রোম ব্রাউজার দিয়ে ভিজিট করবেন, তাহলে ভালো হবে। তো যাওয়ার পর দেখুন আমাদের উপরে ডান পাশে অ্যামাউন্টের ডান পাশে যে প্রোফাইলের লোগো আছে আমি মার্ক করে দিছি, তো সেই প্রোফাইল লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম আসবে এবং স্ক্রল করে একটু নিচে যাব এবং দেখুন এখানে পেমেন্ট কোয়েরি নামে একটি অপশন আছে। তো আমরা এই পেমেন্ট কোয়েরি অপশনে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর দেখুন আমার গতকাল 10,000 টাকার একটা রিকোয়েস্ট তারা রিজেক্ট করছিল, deposit রিজেক্ট করছিল। তো ওইটার আমি আবেদন করছি, তো এটা এখনও পেন্ডিং আছে এবং আজ 4300 টাকার একটি deposit রিজেক্ট করছে। তো আমরা এটা বুঝবো কিভাবে? তো এটা বোঝার জন্য আমরা দেখুন এখানে রিকোয়েস্ট কোয়েরি, তো এই রিকোয়েস্ট কোয়েরিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাদের যদি উইথড্রোর সমস্যা হয় তাহলে উইথড্র, deposit এরর সমস্যা হলে deposit এরর, অথবা অন্য কোনো উইথড্র বা ইসের আপনার deposit problem হলে এটা দিবেন, এবং আনসাকসেসফুল deposit রিকোয়েস্ট হলে বা আপনার ডিপোজিটটা যখন রিজেক্ট করবে তখন আপনারা এই উপরেরটা সিলেক্ট করবেন। তো আমি উপরেরটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দেখুন এখানে আপনি যতগুলো deposit ওকে হয়েছে এবং রিজেক্ট করছে সবগুলো এখানে দেখতে পাবেন। এখানে দেখুন আমার এখানে আমি ভুল করছিলাম, 4300 টাকার জায়গায় 430 টাকা দিছিলাম, এ কারণে আমার এই 4300 টাকা deposit হয় নাই। তো আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের মেথডটা সিলেক্ট করতে হবে, আমি কোন মেথড ডিপোজিটটা করছি। তো এখান থেকে আমি Nagad, যেহেতু আমি Nagad দিয়ে করছি Nagad সিলেক্ট করে দিব এবং অ্যাপ্লাইতে ক্লিক করব। হ্যাঁ, অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের এজেন্টের নম্বরটা দিতে বলতেছে, এজেন্ট নম্বর, এবং দেখুন আমি যে নম্বর থেকে টাকাটা পাঠাইছি সেই নম্বরটা এখানে দেওয়া আছে। তো আমি এজেন্ট নম্বরটা শুধু কপি করে এনে এখানে বসিয়ে দিব। তো এজেন্ট নম্বর হলো এটা, আমি যে নম্বরে টাকাটা পাঠিয়েছিলাম তো এজেন্ট নম্বরে আমি এজেন্ট নম্বরটা বসিয়ে দিব। অ্যামাউন্টের জায়গায় আমরা 4300 করে দিব, কারেন্সির বিডিটি থাকবে। এখন আমাদের বিকাশ বা নগদের যে ট্রানজাকশন আইডি বা স্ক্রিনশট সেটা আমরা এখান থেকে আপলোড করে দেব। আপনি নগদে বা বিকাশে ভিজিট করে বা লগ ইন করে আপনার অ্যাকাউন্টে ট্রানজাকশন হিস্টোরিতে গেলে আপনার ট্রানজাকশন হিস্টোরি দেখতে পাবেন এবং সেখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করবেন। তো আপলোড করার জন্য আমরা এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের চুজ ফাইল বা গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি দেখুন আমরা ফাইল থেকে আমাদের স্ক্রিনশটটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা কত তারিখে টাকাটা পাঠিয়েছিলাম সেই ডেটটা সিলেক্ট করে দিব। তো আমি একটু দেখে আসি। তো এটা হলো আপনার 10/1/2025। তো আমরা 10/11 সরি 2025 25 জানুয়ারি 11 তারিখ এবং টাইমটা দেখে নিব। টাইমটা হলো 1:12। তো আমরা এখানে 1:12 দিয়ে দিব, সরি 11টা 12 হয়ে গেছে।
1:12 এবং অ্যাপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার একটু দেখে নেব সবগুলো ইনফরমেশন ঠিক দেওয়া আছে কি না। এরপর আমরা এখানে সেন্ড রিকোয়েস্টে ক্লিক করব। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করলে আমাদের রিকোয়েস্ট আবার সাবমিট হয়ে যাবে এবং পর্যালোচনা করে এজেন্টকে ইনফর্ম করবে। তখন সব কিছু ঠিক থাকলে আমাদের টাকাটা ব্যাক দিয়ে দিবে, অ্যাকাউন্টে deposit করে দিবে। তো আমি সেন্ডে ক্লিক করছি, দেখুন আমাদের রিকোয়েস্টটা কমপ্লিটলি সাবমিট হয়ে গেছে। তো আমি ওকেতে ক্লিক করছি। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার deposit না হওয়ার টাকাটা ফেরত আনবেন। তো অনেক ক্ষেত্রে এখানে আপনার অনেকে আছে রিকোয়েস্ট করতে পারে না, বা এখানে যখন এখানে দেখাবে না আপনার রিকোয়েস্টগুলো, তখন আপনি কি করবেন, বা এখানে রিজেক্ট দেখালো না, তখন ম্যানুয়ালি এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে transaction ID, amount select করে করে আপনাকে সাবমিট করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই মাধ্যমেও যদি আপনার টাকাটা না পান বা কোনো কারণে আপনার তথ্য ভুল হয়েছে, deposit রিকোয়েস্ট করতে পারেন নাই, তখন আপনি সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমেইল এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন। তো আপনি সরাসরি এই যে ইমেইলটা, এই ইমেইলের মাধ্যমেও মেইল করে আপনি deposit বা উইথড্রোর সমস্যার সমাধান করে নিতে পারেন। অথবা আপনি চাইলে সরাসরি আমাদের এই টেলিগ্রামের মাধ্যমে অনেক ম্যানেজারের সাথে কথা বলে আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এনি প্রয়োজনে আপনি টেলিগ্রামে কন্ট্যাক্ট করুন, অথবা ডিসক্রিপশনে আমি সকল তথ্য দিয়ে দেবো, ফরম্যাট দিয়ে দেবো, আপনারা এভাবে সমস্যার সমাধান করে নেবেন। অথবা আপনি লাইভ চ্যাটের মাধ্যমেও সমস্যার সমাধান করে নিতে পারেন, কিন্তু অনেকে আছে এই বিষয়গুলো বুঝে না। তো সেক্ষেত্রে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, টেলিগ্রাম, ইমেইলের মাধ্যমে কন্ট্যাক্ট করুন। তো টেলিগ্রামে সবথেকে বেটার হবে, আপনি টেলিগ্রামে আমাদের ম্যানেজারের সাথে সরাসরি যোগাযোগ করুন।